বিসমিল্লাহির রহমানির রাহিম। আমাদের সবচেয়ে মূল্যবান এবং দামি সম্পদ হলো সময়, আর সবচেয়ে সস্তা হলো মৃত ব্যক্তির লাশ। সবচেয়ে দূরে হলো যে সময় চলে গেছে, আর সবচেয়ে কাছে হচ্ছে মৃত্যু। মানুষ সবচেয়ে বেশি আগ্রহ দেখায় সম্পদে, আর সবচেয়ে বেশি অবহেলা দেখায় ইবাদতে। আমি আজকে ঘরের কোনো কাজকর্ম নিয়ে আপনাদের মাঝে আসিনি, চলে এসেছি এখানে ছেলের হোস্টেল নতুনটায়। নতুন বছরের সাথে সাথে আমার ছেলের হোস্টেল চেঞ্জ করে নতুন হোস্টেলে এসেছে। গত এক বছর সে যে হলে ছিল ওই হলটা চেঞ্জ করে এই নতুন হলটায় এসেছে। মা ছেলে মিলে দেখে যাচ্ছি, ও ওর বেডিংপত্র কিছু কিছু এনে রেখেছে, ভিতরে আছে আমার ছেলেটা এখন বেডিংপত্র রাখছে, আর আমি বারান্দার এখানে দাঁড়িয়ে এই অমীয় বাণীগুলো দেখছিলাম। ওর হলের নামটাও প্রথমে দেখিয়ে দিয়েছিলাম। ওদের হলের বিল্ডিংয়ের পাশেই খালি জায়গাটা মাঠের মতো, এখানে দুটো ছাগল বাঁধা আছে, সম্ভবত হোস্টেলের ছাত্রদের জন্য রান্না করা হবে। চারপাশ ঘুরে ফিরে দেখতে দেখতে ছেলে বের হয়ে এসেছে, দুজনে মিলে একটা ভালো রেস্টুরেন্টে চলে এসেছি। এরই মাঝে আরও অনেক কাজ করা হয়েছে। আমার কিছু টুকিটাকি কাজ সেরেছি যা ক্যামেরায় দেখানো হয়নি। দুজনেরই কাজ শেষ করে এই রেস্টুরেন্টে এসে আমি এবং আমার ছেলে মিলে বিকেলের নাস্তাটা সেরে নিয়েছি। আমাদের বিকেলের নাস্তা ছিল কফি আর পরোটা। যে এখন দেখিয়ে দিচ্ছি আমাদের কফি খাওয়া শেষ। পাশে যে খাবারগুলো রয়েছে পার্সেল হিসেবে রেডি করা, এই পার্সেলের 4টা প্যাকেট আমরা আজকে রাত্রের খাবারের জন্য আমি বাসায় নিয়ে যাব। চিকেন বিরিয়ানি ছিল এগুলো, দারুণ টেস্টিও ছিল। মা ছেলের উভয়ের মতে এগুলো নেওয়া। আমি যেহেতু দুপুরের পর থেকেই বাসায় নেই, রান্নাবাড়া আর করা হয়নি, সে কথা ভেবেই রাত্রের খাবারটা আমি এখান থেকেই নিয়ে নিলাম। মা ছেলে মিলে এখন চলে এসেছি, অটো ছেড়ে বাসেও বসে পড়েছি। এবারে খালি বললেই বলা যায় বাসটা ছিল, তবে সিটগুলোও ভালো ছিল। মোটামুটি ভালোই একটা বাসে উঠে বসেছি আমরা মা ছেলে। গত দুদিন আমি ভ্লগ ভিডিও দেইনি, ঘরে বাইরে মিলিয়ে প্রচুর কাজে ব্যস্ত ছিলাম। তাছাড়া মন মানসিকতা একেবারেই ভালো না। শরীর ও মন ভালো না থাকলে কাজকর্মে কোনো কিছুতেই মন বসে না। যদিও কাজকর্ম ফেলে রাখা যায় না, কাজ তো করেই যাওয়া হয়, কিন্তু ভয়েস দেওয়া বা ভিডিও করা এগুলো কোনো কিছুই ভালো লাগছিল না। গত কয়েক মাস ধরে আমাদের দেশের অবস্থা যেভাবে যাচ্ছে, আমাদের কারোরই মন মানসিকতা আসলেই ভালো না। তারপরেও আমাদেরকে দিনাতিপাত করতে হচ্ছে। জীবন আসলে থেমে থাকে না, চলতেই থাকে।
আমি যেহেতু দুপুরে রান্নাটা সেরে চলে গিয়েছিলাম, ঘরদুয়ার গোছানোর অংশটা করা হয়নি, তবে ছেলের রুম মেয়ের রুম গোছানো আছে। এখন আমি চলে এসেছি আমার বেডরুমটা ভালো মতো পরিষ্কার করে আগের চাদরটা উঠিয়ে ফেলেছি, নতুন চাদরটা বিছিয়ে দিয়েছি। নতুন বলতে এটাও এক মাসের পুরনো আর কি। দুঃখ আনন্দের মধ্য দিয়েই আমাদের মাঝ থেকে দিনগুলো চলে যাচ্ছে। বছর শেষ, নতুন বছরেও আমরা চলে এসেছি। আমার সকল প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুদের নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আমার কিছু দর্শক শ্রোতা আমার গত 30-31 তারিখের ব্লগে কমেন্টস করেছিলেন, তাদের নাম নিয়ে নিচ্ছি। 30 তারিখ কি 31 তারিখ আমার ঠিক মনে নেই। এরপরে যেহেতু আমি আর ব্লগ ভিডিও দেইনি নতুন বছর উপলক্ষে, আর আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু উপলক্ষে আমি দুটো পোস্ট দিয়েছিলাম শুধু। 2025 সালের শেষ ব্লগে আমি বাচ্চাদেরকে যে ঘরেই রান্নাবাড়া করে খাইয়েছি, টুকটাক ঘরে যা পেরেছি সাধ্যের মধ্যে রান্না করে ওদের জন্য ঘরেই ছুটির দিনগুলো সেলিব্রেট করেছি। ওই ব্লগেই কমেন্টস করেছিলেন 0720 বাংলাদেশি মম দুবাই এই আইডি থেকে, Asma's lifestyle 19B, Razzak Khan 231, আর একজন হচ্ছেন বাহিরের থেকে, উনি হচ্ছেন কটুসাইগন সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি। তবু ওনার নামের বানানটা আমি বলে দিচ্ছি। বানানটা হচ্ছে COTUSAIGON। আমার নতুন এই বন্ধুদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনাদের কমেন্টসগুলো পড়ে নিলাম এবং রিপ্লাই দিলাম। আপনাদেরকে আমার ভিডিও দেখে ভালোবেসে কমেন্টস করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সেই সাথে পুরাতন বন্ধুদেরও। এখন আমার নতুন পুরাতন সকল দর্শক শ্রোতাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমার প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনাদের কাছে আমার ভিডিওটি যদি এতটুকু পরিমাণে মন কেড়ে নিয়ে থাকে, তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখছি।
নতুন কোনো বন্ধু আমার এই ভিডিও দেখে যদি আপনার কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালোবেসে আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকে আমাকে সামনে আগাতে সাহায্য করবেন। যারা যারা আমার ভিডিও দেখে এই সকল কাজগুলো সুন্দরভাবে করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যেহেতু গত 2 দিন কোনো ভ্লগ ভিডিও দেইনি, তাই এই দিনগুলোতে যা যা করেছি কিছু কিছু ফুটেজ আপনাদের জন্য ধারণ করে আমি একটা ছোট্ট ভিডিও বানিয়ে উপস্থাপন করলাম। 2-3 দিনের রান্নাবাড়া, খাওয়া দাওয়া, গল্প আড্ডা, ভ্রমণ, ছোটোখাটোভাবে আর কি অল্প অল্প করে আমি এখানে কিছু কিছু শেয়ার করেছি। আর আছে নতুন বছরের আমাদের মিষ্টি খাওয়ার ওই মুহূর্তটুকু, সবাইকে যে একটু আধটু করে অল্প অল্প করে দিয়েছি সেটার চিত্র, সব মিলিয়ে সাজিয়েছি আজকের ভ্লগটি, তা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। কেমন লেগেছে আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি? আজকের ভিডিওটিও যদি আপনাদের মাঝে ভালো লাগে, কথা এবং কাজ যদি অল্প পরিমাণেও আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাবার অনুরোধ রাখছি। কাজ করতে করতে হাঁপিয়ে উঠেছি, পানির পিপাসা লেগেছিল, পানি খেতে এসেছি। টেবিলটা কিছু কিছু গোছগাছ বাকি আছে আর কিছু গুছিয়ে নিয়েছি। সকল পানির গ্লাসগুলোই টেবিলের উপরে আছে, হাতের কাছে এলোমেলোভাবেই আছে। কেউ কিছু মনে করবেন না প্লিজ। বিদায় নেবার সময় হয়ে গেছে, এই অবস্থাতেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।